বীরভূমের রামপুরহাটে অভিষেক ব্যানার্জির সভামঞ্চের মাঠ পরিদর্শনে এলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রাজনৈতিক সমাবেশে জোর দিচ্ছেন। সেই মতো বছরের প্রথম থেকেই রাজনৈতিক জনসভা করে জনসংযোগ করতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী ৬ জানুয়ারি বীরভূমের রামপুরহাটে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটের বিনোদপুরে মাঠে তিনি জনসভা করবেন বলে জানা যাচ্ছে। সম্ভাব্য ৬ জানুয়ারি হতে চলেছে তৃণমূল কংগ্রেসের বিশাল জনসভা। এই জনসভায় বীরভূম থেকে ৩ লক্ষ থেকে ৫ লক্ষ মানুষের সমাগম হতে পারে বলে অনুমান করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অভিষেক ব্যানার্জির সেই সভা মঞ্চের মাঠের কাজ খতিয়ে দেখতে আজ বিনোদপুর মাঠে উপস্থিত হন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এছাড়াও মাঠে উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার তথা স্থানীয় বিধায়ক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। পুরো মাঠে ঘুরে দেখেন তিনি। কাজল শেখ জানান, আগামী ৬ তারিখ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে বার্তা দেবেন সেই বার্তার অনুসরণ করে আমরা চলব। পাশাপাশি অভিষেক ব্যানার্জি যে সভামঞ্চটি তৈরি করা হবে সেই জায়গাটিও ভালোভাবে পর্যবেক্ষণ করেন। জেসিবি দিয়ে পুরো মাঠটিকে সমান করার কাজ চলছে। পাশাপাশি মাঠের মধ্যে পড়ে থাকা আবর্জনাগুলোকেও পরিষ্কার করা হচ্ছে। এমনকি মাঠের মধ্যে থাকা গর্তগুলো মাটি দিয়ে সমান করা হচ্ছে। এরপর তিনি হেলিপ্যাড গ্রাউন্ডে পরিদর্শনে যান। বীরভূমের রামপুরহাট থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
দেখুন, এখানে আমাদের যুবরাজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, যিনি প্রবীণ নবীনকে এক ছাতার তলায় নিয়ে এসেছেন সারা বাংলায়, বাংলার মানুষকে যিনি বর্তমানে দিশা দেখাচ্ছেন, দলের সেনাপতি হিসেবে কাজ করছেন, তিনি আগামী 6 তারিখে 6 জানুয়ারি রামপুরহাটে মাটিতে পা রাখবেন। স্বভাবতই এখানে আমাদের অভিভাবক আছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন, ওনার নেতৃত্বেই সারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মা মাটি মানুষের যারা সৈনিক আছে তারা এখানে এসে উপস্থিত হবে 6 তারিখে। আমাদের যুবরাজ যে দিশা, যে পথ দেখাবেন 2026-এর নির্বাচন নিয়ে, সেই দিশা সেই পথেই আমরা হাঁটবো। সেই হিসাবে বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদ সকল কর্মাধ্যক্ষ, পূর্ত, আমাদের খাদ্য, আমাদের স্বাস্থ্য, জনস্বাস্থ্য থেকে শুরু করে কৃষিকর্ম থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষ এসেছেন। বীরভূম জেলায় এসসি ওবিসি সভাপতি এসেছেন, আমাদের মহিলা নেত্রী বীরভূম জেলা এখানে আছেন, যুব সভাপতি এখানে আছেন, আমাদের ইয়াং জেনারেশন যারা, তারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। বীরভূম জেলা পঞ্চায়েত সমিতির সভাপতিরও এখানে এসে উপস্থিত হয়েছেন।
যে মাঠটাকে দেখার জন্য, যে মাঠে আমরা আমাদের যুবরাজকে দেখব, আমাদের যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখব, তিনি যে দিশা যে পথ দেখাবেন সেই দিশা সেই পথেই আগামী 26শে নির্বাচনে সারা বীরভূম জেলার মানুষ লড়াই করবে। এবং যে 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত, মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জয়যুক্ত হবে।